গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল এই যে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলের উদ্দেশ্যে। তো মেয়ের স্কুলে আজকে ফার্স্ট টাইমে রেজাল্ট দেখাচ্ছে, সেই কারণে তো টাইমিং দিয়ে দিয়েছে, সেই টাইমিংয়ের মধ্যেই পৌঁছাতে হবে। তো দেখো সমস্ত বান্ধবীর মারা মিলে আমরা এক টোটো করে যাচ্ছি। তো এই যে গল্প করতে করতে যাচ্ছি, তবে দেখো রোডটা খুবই খারাপ। এই যে এই রোডটা দিয়ে প্রত্যেক দিন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে আসতে হয়, প্রচণ্ড রিক্সে আসতে হয়। আর সকাল আটটার দিকে স্কুল, তাহলে ভাবো কতটা সকালে উঠতে হয়। এমনিতেই রোডের জন্য অনেক ধীরে ধীরে আসতে হয়, তো এটাই একটা অসুবিধা। অনেকটা দিন থেকেই এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, তবুও জানি না কেন ঠিক হচ্ছে না। সবসময় তোমাদের সামনে ভিডিওতে শেয়ার করেছি। তো এটা হচ্ছে শিলিগুড়ি মেন রোড, তো এই রোড দিয়ে আমাদের শিলিগুড়ি যেতে হয়। তো দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি। তো এদিকে ঢুকতেই হচ্ছে মেয়ের পোস্টারে ফটোটা টাঙানো রয়েছে। তো আমার বান্ধবী যে আর কি, ওর ছেলে আবার অন্য মানে ছোটো ক্লাসে পড়ে, তো ও আমার সাথে ছিল দেখে ওকে দেখিয়ে দিলাম যে দেখ মেয়ের ফটোটা ভালোই উঠেছে। তো গল্প করতে করতে দেখো দুজনে যাচ্ছে। আর স্কুলে না একদমই আসতে ইচ্ছা করে না, কারণ রোডটা এতটাই খারাপ, এদিক দিয়ে একটা টোটোও যেতে চায় না। আর এমনকি টোটো ড্রাইভারকে আমরা ভাড়া না দিয়েই দাঁড় করে রেখেছি, জানি একবার চলে গেলে আর টোটো পাবো না। তো যাই হোক, আর এদিকে দেখো ঢুকে গেছি মেয়ের মানে ক্লাসরুমে যাচ্ছি। তো ক্লাসরুমটা উপরে, তো চলো আমি তোমাদেরকে উপরে ওদেরকে মানে ক্লাসরুমটা দেখিয়ে দিচ্ছি। তো এদিকে তো আমি ভয় পাচ্ছিলাম যে মেয়ে কীভাবে পরীক্ষা দিয়েছে, কি পরীক্ষা দিয়েছে জানি না, কারণ টেনশন তো হচ্ছেই। কারণ দেখো এত কষ্ট করে পড়ানোর পরে যদি ওরা ভালো মতো লিখতে না পারে, মানে কোশ্চেন প্যাটার্ন বুঝতে না পারে, তাহলে কি করে হবে। আর এদিকে তো পরীক্ষা দিয়ে প্রত্যেকটা দিনই মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা কেমন পরীক্ষা হয়েছে, তো মেয়ে বলতো যে মা এই জিনিসটা বুঝতে পারিনি, এই জিনিসটা বুঝতে পারিনি। সেই কারণে আজকে আমার বিশেষ করে আসার উদ্দেশ্য হচ্ছে ওদের কোশ্চেন প্যাটার্নটা বোঝার, তো এটাই। তো বন্ধুরা দেখো আজকে আবার ওর খাতা দেখা হয়ে গেছে, আর ক্লাসরুমগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার নিজের কাছে খারাপ লাগছিলো হয়তো যদি কিছু বলে সে কারণে। তো যাই হোক সেটা আর ভিডিওতে তুলতে পারিনি ক্লাসরুমগুলো। তো আমার খাতা দেখা হয়ে গেছে, তারপর নিচে নেমে এসেছি। তো এখানে মেয়ের স্কুলে আজকে রয়েছে বুক এক্সিবিশন, তো এটা আমাদের আগের থেকেই জানিয়ে দিয়েছিল। তো মেয়েকে স্কুল মানে স্কুলে আনিনি, তো স্কুলে আনতাম, মেয়ের স্কুলে আনার হয়নি এই কারণে, রোডটা প্রচণ্ড খারাপ, আমরাই অনেকটা রিস্কে এসেছি সে কারণে। আর এদিকে বই তো দেখলাম, কিন্তু বই একটা কাণ্ড হয়েছে, যাই হোক বলছি। তো দেখো তারপর আবার ওর বান্ধবীর ক্লাসরুমে এসেছিলাম ওর মার সাথে। তো ওর মা এখানে ক্লাসরুমে হচ্ছে খাতা দেখছিল, সে কারণে ওর জন্য ওয়েট করে দাঁড়িয়েছিলাম। আর কাণ্ডটা হচ্ছিল ওর জন্য আমি একটা প্রিন্সেস বই দেখেছিলাম, তো ভেবেছিলাম মোটা মোটা আর বই নিব না, কারণ ওদের ক্লাসেই অনেক বই, ওয়ানে এখন অনেক চাপ, সে কারণে আমি ভাবছিলাম যে এক্সট্রা করে বই নিয়ে আর টেনশন চাপ দেবো না। তো যখন আর কি ভেবেছিলাম যে ওর জন্য একটা প্রিন্সেস বই যাই হোক ওটা দেখে খেলবে বা কিছু, তো আনন্দিত হবে, একটা কিছু নিয়ে যাই। তো জানো কি হয়েছিল, মানে বইটা আর খুঁজে পাচ্ছিলাম না ভিতর থেকে এসে, ওর বান্ধবীর ক্লাসরুম থেকে এসে। তো এখানে অনেক মানে যারা যারা ছিলেন বলেছিলাম যে বইটা, বইটার কথা, তো বলেছিল যে ওই প্রিন্সেস বইটা বান্ডিলে একটাই ছিল, একটাই এসেছে। তো আমি যেই পছন্দ করে রেখে গেছিলাম ওটা অন্য কেউ নিয়ে চলে গেছে। তো যাই হোক, ওটা নেওয়া হলো না। এদিকে আমিও বই দেখেছিলাম অনেক কিছু, আমিও আর তেমনভাবে বই নিইনি। আমি ভেবেছিলাম মেয়ে বড় হলে আপন থেকেই বলবে মা আমার এই বইটা দরকার, এই বইটা দরকার। তো দেখো ওখান থেকে স্কুল থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে এসে দেখি টোটোও চলে গেছে, অনেকটা লেট হয়েছিল সে কারণে। তারপর এসে দেখো একটা মন খারাপের কথা বলছি তোমাদের, মানে মন খারাপও হয়েছে, এদিকে ভালোর জন্যই হয়েছে। তোমাদের তো বলছি অনেকদিন থেকে রোডটা খারাপ, ভালো না। তো এই রোডটা না অনেকটা চওড়া হবে, বড় হবে। তো দেখো ছোট থেকে বড় হয়েছি এই সমস্ত গাছগুলোকে দেখে, আর রোডটা খুবই সুন্দর ছিল, দুধারে গাছ, মাঝখানে রোড, খুব সুন্দর। কিন্তু দেখো রোডটা বড় হবে কারণেই গাছগুলোকে কেটে ফেলেছে, এটাই খুব খারাপ লাগছে।
ভালো হচ্ছে, মানে রোডটা বড় হচ্ছে সে কারণে। আর কিছু ভালো কাজের জন্য যদি কিছু খারাপ কাজ করতে হয়, এটাতে খারাপ বলা যায় না, এটা ভালোই, ভালোর জন্য। তবে গাছ লাগাও, গাছ লাগাও, প্রাণ বাঁচাও কথাই আছে, আর গাছটা সবাইকেই লাগানো উচিত। তো দেখো আমরা ভিতরে একটা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, গ্রামের পরিবেশ, দুধারেই আর কি সুন্দর ধান চাষ আর মাঝখানে মাটির রোড। তো মেন রোডে উঠে গেছি, এখান থেকে একটা টোটো পেয়ে গেছি। তো এখান থেকে টোটো করে আমরা বাড়িতে চলে আসবো। তো যে যার মতো বাড়ি চলে যাব। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Happy Rakshabandhan, bye bye.